চাকরি পাওয়ার জন্য আমাদের একদিকে যেমন একাডেমিক্যালি বা শিক্ষাগতভাবে অনেক কিছু শেখা দরকার, তাই আমাদের প্রপার গ্রুমিংও দরকার, আমাদেরও মানসিক কিছু প্রস্তুতির দরকার হয়, আমাদের কিছু কিছু ছোটো ছোটো ব্যাপারে পরিবর্তন করে নিতে হয়, যেটা আমাদের চাকরি পাওয়ার ব্যাপারে আরও অনেক সহযোগিতা করে। আজকে সেরকমই একটা তাৎপর্যপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। তোমরা প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে এবং তোমার প্র্যাকটিক্যাল লাইফে এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, বিশেষ করে প্রফেশনাল লাইফে। আজকে আমরা Communication skills নিয়ে কথা বলবো। Communication skills আজকের দিনে ভীষণ তাৎপর্যপূর্ণ। সঠিকভাবে, সুন্দরভাবে এবং টু the point তুমি যদি কথা বলতে পারো, কমিউনিকেট করতে পারো, সাফল্য তোমার আসবেই আসবে। সো Communication skills একটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। আমরা এখানে ভার্বাল এবং নন ভার্বাল Communication দুটো নিয়েই কথা বলবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
Verbal Communication কে আমি কথা বলছি, তোমাকে একটা কিছু রিপ্রেজেন্ট করছি, মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে, একটা ভার্বাল Communication, বাট তার সাথে আমি হাত নাড়াচ্ছি, কিছু আকার ইঙ্গিত করছি, এই যে ব্যাপারটা, এটা নন ভার্বাল Communication. আমি ধরো যদি এরকম করে তোমাকে বলি, তার মানে কি দাঁড়াচ্ছে, তোমাকে আমি ডাকছি, আমি কি মুখে কথা বলছি, এটা নন ভার্বাল Communication, ঠিক আছে? তো আমাকে আকার ইঙ্গিত এবং কথাবার্তা সব জায়গায় ঠিক রাখতে হবে চাকরি পাওয়ার জন্য। এবার এর ইম্পর্টেন্স কি আছে? Communication স্কিলটা ভীষণ তাৎপর্যপূর্ণ। তুমি হয়তো একটু পড়াশোনায় খারাপ হতে পারো, তোমার রেজাল্টটা একটু খারাপ হতে পারে, বাট তোমার Communication skills যদি ভালো থাকে তুমি বেরিয়ে যাবে। Build strong relationship with coworkers and customers. এটা কোয়ার্কার কাস্টমারদের সাথে একটা ভালো রিলেশনশিপ তৈরি করতে সহযোগিতা করে। Vital for job interview, group discussion and presentation. তুমি যখন কোনো জব ইন্টারভিউ দিচ্ছ, আমরা বেসিক্যালি ইন্টারভিউর জন্য ইন্টারেস্টেড, কোনো প্রেজেন্টেশন দিচ্ছ, কোনো জায়গায় কিছু ডিসকাশন করছো, সব জায়গায় তোমার যদি Communication স্কিলটা ভালো থাকে, কেউ তোমাকে হার মানাতে পারবে না। ইনক্লুডস, তুমি এই যে Communication skills, সেটা যেমন ভার্বাল হতে পারে, নন ভার্বাল হতে পারে, রিটেন Communication, ডিজিটাল Communication, সব কিছু তোমাকে প্রপারলি করতে হবে। ভার্বাল Communication, সুন্দর করে মিষ্টি করে কথাবার্তা বলতে শেখো। নেক্সট, নন ভার্বাল, আকার ইঙ্গিতগুলো ভালো রাখো, হাত পা নাড়ানো বা চোখে চোখ চোখ পিটপিট করা, নাচানাচি করা, হাত পা দুলিয়ে কথা বলা, এগুলো করবে না। রিটেন Communication, দু চার লাইন ভালো করে ইংলিশ লিখতে পারলেই যথেষ্ট। ডিজিটাল Communication, কি কাকে মেসেজ করছো, কীভাবে মেসেজ করছো, কটার সময় মেসেজ করছো, সব কিছু কি ভাষায় মেসেজ করছো, কতটা স্ট্রাকচার ওয়েতে মেসেজ করছো, সবগুলোই খুব তাৎপর্যপূর্ণ।
বডি ল্যাঙ্গুয়েজ, দেখো যখন ইন্টারভিউ দিতে যাবে, আমরা মোস্টলি ইন্টারভিউর কথাই বলছি, তখন চোখে চোখ রেখে কথা বলবে, চোখে চোখ রেখে কথা বলবে। নেক্সট, হ্যান্ডশেক যখন করবে ওই হালকা করে টাচ, আমরা মজা করে বলতাম অনুরাগের ছোঁয়া, সেটা করবে না, একটা হার্ড মানে শক্তপোক্ত হ্যান্ডশেক করবে, মানে একটু শক্ত করে ধরবে। যখন তুমি কারো হ্যান্ডশেক করছো, তার হ্যান্ডশেকটা যদি একটু কড়া হয়, ভাববে সে দৃঢ় মানসিকতার লোক। স্মাইল, একটু স্মাইলিং ফেসে থাকবে, সবসময় মুখ গোমরা করে থাকবে না, আবার অট্টহাস্যও দেবে না, হালকা হাসি, হালকা হাসি মুখে থাকলে সেটা কিন্তু অনেক ভালো একটা ইম্প্যাক্ট তৈরি করে। মিরর ইন্টারভিউয়ার, ইন্টারভিউ যার সাথে দিচ্ছ জাস্ট মনে হবে মিরর ইমেজ, সামনে একটা আয়না রাখলে যেই ঘটনাটা ঘটে, মুখোমুখি, টোটাল মুখোমুখি চোখাচোখি ব্যাপারটা যেন হয়, এটা অনেকটা কনফিডেন্স শো করে এবং সোজা হয়ে বসবে। যেটা বললাম সিট আপ স্ট্রেট, সোজা হয়ে বসবে, এটা কুঁজো হয়ে এঁকে বেঁকে বসবে না। হ্যান্ড গেস্ট, অনেকে অত্যাধিক হাত নাড়ে, হাত পা নাড়িয়ে চাড়িয়ে এরকম কথা, সেটা করবে না, ভদ্রভাবে সভ্যভাবে বসে কথা বলবে। ওয়াক কনফিডেন্টলি, তুমি কিভাবে ঢুকছো ইন্টারভিউ বোর্ডে, কিভাবে বেরোচ্ছ, সব কিছু তাৎপর্যপূর্ণ। সো ঢোকার সময় তুমি দরজায় নক করে ঢুকবে, দিনের যেইভাবে তুমি ঢুকছো সেইভাবে উইশ করবে, গুড মর্নিং, গুড আফটারনুন, এইভাবে তুমি উইশ করবে, দেখে নেবে। তারপর ইন্টারভিউ সিটের সামনে গিয়ে নিজে গিয়ে বসবে, অনেকে নিজে এসেই বসে পড়ে, যতক্ষণ না তোমাকে বসতে বলছে ততক্ষণ বসবে না। তো এই ব্যাপারগুলো কিন্তু কনফিডেন্টলি করবে। সো এই জায়গাগুলো তাৎপর্যপূর্ণ। ইমেল যখন লিখছো, ইমেলে তুমি অ্যাপ্লিকেশন করছো, ইমেলে তুমি রিপ্লাই দিচ্ছ, চাকরি পেয়েছো, রেসপন্স করছো, সাবজেক্টটাকে প্রপারলি চুজ করবে। খুব ছোট ছোট এবং সিম্পল সেন্টেন্সে তোমার বক্তব্য পেশ করবে। প্রুফ রিড বিফোর সেন্ডিং, পাঠানোর আগে একবার ভালো করে প্রুফ রিড করে নাও। বি পোলাইট আর ফর্মাল, একদম শান্ত এবং ফর্মাল হয়ে যাও। ইউজ টু সিসি বিসিসি, এই যে টু সিসিসি বিসিসি কখন ইউজ করতে সেটা ভালো করে বোঝে। তুমি যাকে মেল লিখছো তাকে টু লিখবে, সেই মেলের কপিটাতে অন্য কাউকে রাখতে চাইছো সেখানে সিসি লিখবে, সেই মেলে এমন কাউকে পাঠাতে চাইছো যেটা অন্য কেউ জানতে পারবে না তখন বিসিসি রাখো। Carbon copy, blind carbon copy, এটা মাথায় রাখবে। Balance between directness and politeness. So তুমি বেশি মানে নেতাগিরিও করবে না, আবার বেশি বোকাও সাজবে না, মাঝামাঝি একটা জায়গা থেকে তুমি Communication টা করবে, তাহলে তোমার ভালো হবে। প্রেজেন্টেশন কি, যখন তুমি কোনো প্রেজেন্টেশন দিচ্ছ, ধরো এখন আমি তোমাদের সামনে কোনো প্রেজেন্টেশন দিচ্ছি, দেখো প্রেজেন্টেশনটা দেওয়ার আগে আমি একটা বক্তৃতা পেশ করলাম, তাই স্টার্ট স্ট্রংলি, আমি সেটাই করলাম। নেক্সট দেখো, keep message simple and focused, আমি একদম ছোট ছোট পয়েন্ট করে বাচ্চাদের মতো বোর্ডে তোমাদের বোঝাচ্ছি, যাতে পয়েন্ট ধরো তোমাদের মাথায় গিয়ে ঢোকে। Next, Maintain eye contact, আজকের পর থেকে যখনই কারোর সাথে কথা বলবে চোখে চোখ রেখে কথা বলবে। Next, use audio visual aids. দেখো আমি ডিজিটাল বোর্ডে তোমাদেরকে ক্লাস নিচ্ছি, একটা লাইটনিং সিস্টেমও ইউজ করছি। সো একটা অডিও ভিজুয়াল যদি থাকে তাহলে এটা দেখতে অনেক ভালো লাগে। Next, connect with the audience. তুমি কী ধরনের অডিয়েন্সের সাথে কথা বলছো সেটা বোঝা দরকার, সেই অনুযায়ী তোমার ভাষা বা অন্য ব্যাপারটা পরিবর্তন করবে। আন্ডারস্ট্যান্ড their needs, তার প্রয়োজনটা অনুভব। ধরো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে, আজকে তোমাদের ভালোবাসায় 80,000 সাবস্ক্রাইবার ক্রস করে গেছে। সামনের 1-2 মাসের মধ্যে এটা 1 লাখ করতে চাই, তোমরা পাশে থেকো যেমন আছো। সো আমরা জানি আমাদের ছাত্রছাত্রীরা চাকরির জন্য বসে আছে, চাকরি পাওয়ার আশায় আমাদের মাধ্যমে বসে আছে। কিন্তু এই চাকরির ভিডিও যখনই ছাড়ি তখন প্রচুর ভিউ হয়, কিন্তু পড়াশোনার ভিডিও ছাড়লে ভিউ হয় না। কিন্তু সেটা ঠিক নয়। চাকরি পাওয়ার জন্য তোমাকে এই ধরনের ক্লাসগুলো ভালো করে ফলো করতে হবে, তাই এটাকেও সমান গুরুত্ব দিয়ে তোমরা ফলো করবে। তাই আমরা বুঝে গেছি তোমাদের নিডস কি, তাই চাকরির আপডেট বেশি দিই, কিন্তু তার সাথে যে ক্লাসগুলো দিই সেগুলো কিন্তু তোমরা ফলো করবে। Communication যখন করি কিছু কিছু প্রতিবন্ধকতা, কিছু প্রবলেম আমাদের মধ্যে আছে, সেটা কি? Personality based. দেখো প্রত্যেক মানুষ ডিফারেন্ট, কেউ খুব শান্ত প্রকৃতির, কেউ আবার তিরিং বিরিং করে, কেউ আবার মাঝামাঝি। সো সব রকম লোক নিয়েই চলতে হয়। এবার তুমি ধরো খুব শান্ত প্রকৃতির, তোমার সামনে একটা লোক আসলো, সে প্রচুর তিরিং বিরিং চিটিং বিরিং কথা বলছে, তখন কি প্রবলেম হবে? তখন একটা কিন্তু প্রবলেম তৈরি হয় কমিউনিকেশনে। Next, context base. তো অনেকের লোকজনের সামনে কথা বলতে প্রবলেম হয়। আমারও ছোটোবেলার কথা মনে আছে, আমার বাড়িতে যদি কোনো অতিথি আসতো, বিশেষ করে ফিমেল অতিথি, তাহলে আমি লজ্জায় বাড়িতে থাকতে পারতাম না। এটা একটা প্রবলেম থাকে, বাট আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সো পাবলিক স্পিকিংয়ের ভয়টা তোমাকে দূর করতে হবে। অডিয়েন্স বেস, আমি ধরো ক্লাস নিচ্ছি ছাত্রদেরকে, সব ভালো কথা। এবার দেখা গেল আমাদের একটা কোনো কোর্সের জন্য অনেকগুলো পুলিশ অফিসারও আমাদের কাছে আসলো। আমরা যখন পুলিশ অফিসার থেকে কোর্স নিচ্ছি, যদি আমার কনফিডেন্স না থাকে আমি একটু ভয় ভয় পাবো। অথবা ব্যাংকের অফিসাররা আসলো, আমরা ট্রেনিং নিচ্ছি, তখনও ভয় ভয়ে কাজ করে মনের মধ্যে। সিচুয়েশনের উপর অনেক সময় আমরা একটু অ্যাংশাস হয়ে পড়ি, একটু টেনশনে পড়ে যাই। যেমন ধরো তুমি ইন্টারভিউতে গেছো, কিছু খেয়ে যাওনি, খিদে পাচ্ছে, অস্বস্তি হচ্ছে, তুমি ভালো করে দিতে পারছো না, মুশকিল হয়ে যায়। নেক্সট, তোমাকে এটাই বুঝতে হবে যে আমাকে Communication স্কিলটাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে, মানে দারুণ লেভেলে আমাকে নিয়ে যেতে হবে। সেই জন্য লিসনিং, ভালো করে শুনবে, প্রত্যেকের কথা ভালো করে শোনার চেষ্টা করো। খালি হুঁ হুঁ করলে হবে না, ভালো করে শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। নন ভার্বাল Communication, আকার ইঙ্গিতটাও ঠিক রাখো, ঠিক আছে? তোমার চাল চলন, কথাবার্তা, আকার ইঙ্গিত সঠিক রাখো, তাহলে তোমার খুব ভালো হবে। নেক্সট, ক্ল্যারিটি অ্যান্ড কনসাইসনেস, খুব ক্লিয়ারভাবে কথা বলতে শেখো এবং ছোট করে কথা বলো, ভাট বকবে না, চলতি কথা যেটা বলে, টু the point সুন্দর করে কথা বলো। ফ্রেন্ডলিনেস, একটা বন্ধুত্বপূর্ণ অ্যাটিটিউড রাখো। দেখো আমি যখন তোমাদের ক্লাসও নিই, আমরা একটু মাঝে মধ্যে ইয়ার্কি ফাজলামি করি, দুটো কথা বলি, একটু মানে রিলেট করতে পারে, বন্ধুত্বপূর্ণভাবে কথাবার্তা বলবে। বিশাল ঘ্যাম নিয়ে আমি তোমাদের ক্লাস নিই, তাহলে তোমরা কিন্তু রিলেট করতে পারবে না। আমি অনেক গম্ভীর হয়ে অনেক হাবভাব নিয়ে অনেক কথা বললাম, তাতে কাজ হবে না। তোমাকে বন্ধুত্বপূর্ণভাবে এগোতে হবে যখন তুমি কমিউনিকেশনে মাস্টার হতে চাইছো। কনফিডেন্স, আত্মবিশ্বাসটা খুব দরকার। আজকে আমার বা আমাদের যারা আমার টিমে আছে, এত কনফিডেন্স কেন? কারণ ওয়েস্ট বেঙ্গলের এমন কোনো ট্রেনিং ইনস্টিটিউট বা কোচিং সেন্টার নেই যাদের নিজস্ব Placement সেল আছে। আমাদের প্রজেক্টে ডিরেক্ট আমরা রিক্রুট করছি এবং সেটা বলতে গেলে হাতে ধরে জয়েন করাচ্ছি। সো আমাদেরও কনফিডেন্স বাড়ছে। সত্যি কথা বলছি, আমরা হয়তো 4 বছর আগে এরকম ছিলাম না, অথবা লকডাউনের আগে এতটা বড় ছিলাম না। আমাদেরও কনফিডেন্স বাড়ছে, আমরাও রোজ রোজ ছেলেদেরকে জয়েন করাচ্ছি, আমাদেরও আত্মবিশ্বাস বাড়ছে। তাই কনফিডেন্সটা খুব দরকার। আরও অনেক দূর যাব। এমপ্যাথি, একটু সহানুভূতিপূর্ণ হও। অনেকের অনেক প্রবলেম থাকে, বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। যদি মনে হয় সত্যি প্রবলেমটা সত্যি, তাকে ক্ষমা করে দাও। ওপেন মাইন্ডনেস, দেখো একটু খোলা মনের হতে হবে, মানে আমি যেটা জানি যেটা বুঝি সেটাই সব, এরকম ভাববে না। নতুন কিছু জানার চেষ্টা করো, মনের জানলা দরজা খোলা রাখো, নতুন কিছু শেখার চেষ্টা করো, সেটা তোমাকে অনেক ডেভেলপমেন্ট দেবে। রেসপেক্ট করো, সম্মান দিতে শেখো। বাড়ির গুরুজনদের, স্যারদের, ম্যাডামদের যারা আছে সম্মান দিতে শেখো। যতই যা বলুক, সম্মান পেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। যখন তুমি আমাকে সম্মান করে ভালো করেছে দুটো কথা বলো, তোমার জন্য আমারও মনটা ভালো লাগে, আমারও তোমার জন্য কিছু করতে ইচ্ছা করে। তাই সম্মানের সাথে, ভালোবাসার সাথে কথা বলো। সবসময় ফিডব্যাক নাও। বাড়িতে বলো, আমি তো Convolution Educare ভর্তি হলাম, স্যারের ক্লাসগুলো ফলো করছি, আমার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ? কিছু ভালো দেখতে পাচ্ছ, কিছু মন্দ দেখতে পাচ্ছ? ফিডব্যাকটা নাও সবসময়। কী কী ধরনের Communication হয়? ইন্ট্রাপার্সোনাল, তুমি নিজের সাথে কিভাবে কথা বলো। তুমি বলছো স্যার এটা আবার কি বলছেন, আমি নিজে নিজের সাথে কি, হ্যাঁ বলি। আমরা যখন একান্তে কোথাও বসে থাকি, চুপ করে কোথাও বসে থাকি, তখন নিজের সাথে নিজে কথা বলি। সেই কথাগুলো খুব তাৎপর্যপূর্ণ, সেটা কিন্তু খুব ডেঞ্জারাস। যদি ভালো কথা বলো অনেক ভালো, খারাপ কথা বললে পুরো গেল। সো নিজেকে কখনো খারাপ কথা বলবে না, কোনো নেগেটিভ কথা বলবে না যখন একা থাকছো। নেক্সট, একটা গ্রুপ বানাও, পাড়ার বন্ধু বান্ধব মিলে যারা পড়াশোনা করে একটা গ্রুপ বানাও। গ্রুপ বানিয়ে তোমরা সেখানে ভালো করে চর্চা করো Communication স্কিল, এটা খুব তাৎপর্যপূর্ণ। নেক্সট, পাবলিক। তুমি পাবলিকলি যখন কথা বলছো অনেক লোকের সামনে, অডিয়েন্সের সামনে, তখন কিন্তু Communication স্টাইলটা আবার অন্যরকম। মাস Communication, কোনো মিডিয়ার মাধ্যমে যখন কথা বলছো তখন ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। সো তুমি বিভিন্ন রকমের Communication এর ক্ষেত্রে নিজেকে বিভিন্ন রকমভাবে তৈরি করবে, নিজের সাথে নিজে পজিটিভ কথা বলবে। যখন গ্রুপে কথা বলছো একরকমভাবে কথা বলবে, যখন পাবলিকলি কথা বলছো একরকম কথা বলবে, যখন কোনো মিডিয়ার মাধ্যমে কথা বলছো তখন অন্যভাবে কথা বলবে। এবার এই Communication এ কী কী প্রবলেম আমরা ফেস করি? ফিজিক্যাল ব্যারিয়ার্স, কিছু ফিজিক্যাল ব্যারিয়ার থাকতে পারে যেটা আমাদের প্রতিবন্ধকতা তৈরি করে। পার্সোনাল ব্যারিয়ার, পার্সোনাল লেভেলে কিছু ব্যারিয়ার থাকতে পারে। তুমি হয়তো ইংলিশে কথা বলতে পারো না, তোমাকে ইংলিশে কথা বলতে হচ্ছে। সিম্যান্টিক ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, তুমি হয়তো ভালো করে সেন্টেন্স কনস্ট্রাকশন জানো না, সেই ভাষাটা জানো না, সেই ল্যাঙ্গুয়েজটা জানো না, তখন তোমার মধ্যে প্রবলেম তৈরি হয় Communication এ। স্ট্যাটাস ব্যারিয়ার, তুমি ধরো প্রচুর বড় লোক ঘরের ছেলে আর তুমি একটা খুব গরিব ঘরের ছেলের সাথে কথা বলছো, হয়তো তুমি খুব অ্যাটিটিউড দেখাচ্ছ, তখন সেই গরিব ঘরের ছেলেটা ভয় পেয়ে যেতে পারে। তো স্ট্যাটাস ব্যারিয়ারটাকে মিনিমাইজ করতে হবে। অর্গানাইজেশনাল স্ট্রাকচার ব্যারিয়ার, তুমি ধরো একটা অফিসে কাজ করো, সারাদিন মন দিয়ে কাজ করো, অন্য তোমার একটা কলিগ আছে, সে বসকে তেল মেরে প্রমোশন পেয়ে যাচ্ছে, তুমি দিন রাত খেটেও পাচ্ছ না, তখন কিন্তু একটা অর্গানাইজেশনের উপর ক্ষোভ বা রাগ জন্মায়। ইমোশনাল অ্যাটিটিউড, আমি এই ইমোশনাল ব্যাপারটা, ইমোশন কন্ট্রোলিংয়ের ব্যাপারটা প্রফেশনাল জায়গায় খুব দরকার। তুমি যদি তোমার ইমোশনটা কন্ট্রোল না করতে পারো, তুমি কিন্তু খুব বিপদে পড়ে যাবে। তাই যেমন ইন্টেলিজেন্ট তোমাকে হতে হবে, ইমোশনালি তোমাকে স্টেবল হতে হবে। তাই কাজের ক্ষেত্রে আবেগটা কন্ট্রোল করা খুব তাৎপর্যপূর্ণ। চাকরির ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে, ধরো ইন্টারভিউ দিতে গেলে তুমি প্রথমেই বললে আমি খুব গরিব ঘরের ছেলে, সেটা তারা শুনতে অভ্যস্ত। তুমি গরিব এই নিয়ে কেউ ভাববে না, তোমার গরিব, তোমার দারিদ্র তোমাকেই সলভ করতে হবে, তাই ওটা বলার দরকার নেই। তো কিভাবে কথা বলছো খুব ইম্পর্টেন্ট, এখানে ইমোশনাল ম্যাচুরিটির দরকার আছে। রেজিস্ট্যান্স টু চেঞ্জ, আমরা খুব সুখী প্রকৃতির লোক, আমরা কিন্তু চেঞ্জ বা পরিবর্তন হতে চাই না, সবাই, আমি নিজেও, সবাই একটা স্টেবিলিটি চায়। তো সেই জায়গাটা থেকে একটু তোমাকে বুঝতে হবে। তুমি আজকে একটা অ্যাক্ট্রেসের মিমি চক্রবর্তীর কোটেশন দেখলাম, খুব ভালো ভালো লাগলো আমার, যে আমি 1 ঘন্টা পর কি হবে সেটাও জানি না, তাই জীবনে 5 বছর পর কি করব ওটা নিয়ে বেশি ওরিড আমি কখনো হই না। তাই লাইফটা প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। আমরা হয়তো সিনেমার পর্দায় ওনাদেরকে দেখি, ভাবি কত সুখে আছে, নাচছে গাইছে, কিন্তু তারা কি লেভেলে কম্পিটিশন ফেস করে তোমার কোনো আইডিয়া নেই। তুমি আর কি কম্পিটিশন দেখেছো, কি ফ্রাস্ট্রেশন দেখেছো।
সো তাদের এই কথাটা আমরা খুব ভালো লেগেছে। তাই কিচ্ছু বলা যায় না। তোমরা জানো যে এই মাসের 10 তারিখ আমার মা হঠাৎ করে মারা গেছে। আমি জানতেও মানে ভাবতেই পারিনি এরকম হতে পারে। তো সেদিন আমি বুঝে গেছি লাইফটা খুব আনস্টেবল। তো তোমাকে বুঝতে হবে যে বিষয়টা, যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিচুয়েশন পরিবর্তনশীল, তোমাকে পরিবর্তিত হওয়ার মানসিকতা রাখতে হবে এবং কোনো সিচুয়েশনই স্থায়ী না। আজকে ধরো তুমি একটা ভালো চাকরি পেয়েছো, তাই নিয়ে বেশি অহংকার করো না, কালকে আবার অন্যরকম ঘটনা ঘটে যেতে পারে যার জন্য তোমাকে কাঁদতে হতে পারে। তো সেটা মাথায় রাখবে। তো পরিবর্তিত হওয়ার মানসিক সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী তোমাকে চেঞ্জ হতে হবে। এবার তুমি আলটিমেট তো চাকরি চাই, এই কথাগুলো যদি মেনটেন করো, তোমার group discussion, personal interview, communication based test, এই জায়গাগুলো দারুণ ব্যাপার হবে। তুমি কর্পোরেট লেভেল ইন্টারভিউ ফেস করতে পারো, তোমার ইমেলের মধ্যে একটা দম থাকবে, তুমি টিম ওয়ার্কে অভ্যস্ত হয়ে যাবে এবং তুমি Communication স্কিলটা রেগুলার প্র্যাকটিস করতে পারবে। মক ইন্টারভিউ দাও, মক ইন্টারভিউ মধ্যে নিজের কনফিডেন্সটা তৈরি করো। সো এই জায়গাগুলো তুমি মেনে চলতে পারো, চাকরি একটা না 10টা পাবে। খুব সুন্দর একটা ভিডিও তোমার উপহার দিলাম, একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা মনে করছো এরকম প্রফেশনাল নলেজ যদি আমি সত্যি সত্যি পাই স্যারের কাছ থেকে, আরও উপকৃত হবো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।